সকলকে নমস্কার। আজকে মেদিনীপুরের রাজনীতিতে একটা ঐতিহাসিক দিন। শুধু নির্বাচন চলছে বলে নয়, মেদিনীপুরের যে বিজেপির যে সংগঠন ছিল তার কোমর ভেঙে দিয়ে, সংগঠনকে নিঃশেষ করে দিয়ে মেদিনীপুরের বিজেপির সংগঠনের শেষ স্টলওয়ার্ট তিনি আজকে বিজেপির প্রতি বিতৃষ্ণায় তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা সবাই জানেন তিনি আর কেউ নন, প্রদীপ কুমার পট্টনায়ক। প্রদীপ কুমার পট্টনায়ক বলতে গেলে আমি একটুখানি আবেগতাড়িত হয়ে পড়ছি এই কারণে, আমি যখন বিজেপিতে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল মেদিনীপুরের বিজেপি মানে প্রদীপ পট্টনায়ক। তিনি পাঁচ পাঁচটা বিধানসভা নির্বাচন এই মেদিনীপুর সদর থেকে লড়েছেন, খড়গপুর খড়গপুর টাউন থেকে তিনি লড়েছেন, লোকসভায় লড়েছেন, এবিভিপির সূচনা করেছিলেন এই মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক। বিজেপির ফাউন্ডার মেম্বার মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক। আনডিভাইডেড তখন মেদিনীপুর সমগ্র পূর্ব পশ্চিম মিলিয়ে, শুভেন্দু তখন নেই কোথাও,
কেউই নেই, যারা
কেউ নেই, অধিকারী ফ্যামিলি নেই তখন। সেই সময় প্রদীপ পট্টনায়ক বিজেপির ঝান্ডা ধরে এখানে জন্ম দিয়েছিলেন বিজেপির। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যখন দিলীপ ঘোষ এসে এখানে খড়গপুরে দাঁড়ালেন বিধানসভায়, তাকে জেতানো, তার হয়ে কাজ করা, তার হয়ে ভোট করা, এবং তিনটে আসন জিতেছিল বিজেপি সেই নির্বাচনে, দু হাজার ষোলোর নির্বাচনে। কে জিতিয়েছিলেন, কে পরিশ্রম করেছিলেন বিশ্রামহীন, সে প্রদীপ পট্টনায়ক। পরবর্তী ক্ষেত্রে দিলীপ ঘোষ দাঁড়ালেন লোকসভা দু হাজার উনিশ, সেই সময়েতেও তার সঙ্গে ছিলেন প্রদীপ পট্টনায়ক সংগঠনকে ধরে। এবং আমি এইটুকুনি বলতে পারি যে যখন দু হাজার একুশে হিরণ দাঁড়ালো এখানে খড়গপুরে, তখন তার মধ্যেই প্রদীপ বাবু বিজেপির থেকে তার মন ঘুরে গিয়েছিল। তিনি বিজেপির কার্যকলাপ মানতে পারছিলেন না, বাংলা বিরোধী কাজ কাজের তিনি প্রতিবাদ করেছিলেন যে আমি বিজেপি করব আর একই সঙ্গে বিজেপি করতে গেলে বাংলা বিরোধী কাজ করতে হবে, আমি মানতে পারি না।
তা সত্ত্বেও তাকে বলে হিরণের কাজে তাকে লাগানো হয়েছিল। তিনি তার জয়লাভেও বিশেষ ভূমিকা পালন করেছিলেন, কিন্তু কতবার, বারবার তো হয় না। তিনি বিজেপির আজকের বাংলা বিরোধী, বাংলার মায়েদের বিরোধী, বাংলার ভাইদের বিরোধী যে কার্যকলাপ এবং সামগ্রিকভাবে তৎকাল বিজেপি, নব্য বিজেপি, শুভেন্দু বিজেপির যে দাপাদাপি এবং যেভাবে বিজেপিকে কবজা করে নতুন দিক দেখানো, যার মধ্যে কোনো নীতি নেই, কোন রকম যেটা উনি বলবেন ওনা ওনার কথা, সেই জায়গা থেকে তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। যিনি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে যুক্ত আছেন, আজকে সেই যোগাযোগ ছিন্ন করে তিনি বলছেন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরছেন, তৃণমূলের হাত ধরছেন, তৃণমূলের পতাকা নিচ্ছেন এবং সামনের দিনে অঙ্গীকার করছেন যে তৃণমূলের জয়লাভের জন্য এবং বিজেপিকে বিতাড়নের জন্য তিনি সর্বশক্তি নিয়োগ করবেন। প্রদীপ বাবুর হাতে পতাকা তুলে দেবেন আমাদের জেলা সভাপতি সুজয়। কেউ দাঁড়াবেন না, বসুন, আসুন। হুম, আপনার নামও বলছি তারপরে, এখানটা এসে ধরুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। কংগ্রেস মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সঙ্গে সঙ্গেই আজকে আরো বিশিষ্ট বিজেপি নেতৃবৃন্দ তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের রাজনীতিকে আঁকড়ে ধরছেন, সঙ্গে চলার অঙ্গীকার করছেন। তাদের মধ্যে আছেন বঙ্কিম মাইতি, যিনি উনিশশো নব্বই সালে তিনি বিজেপির সদস্য হয়েছিলেন এবং কেশিয়ারিতে তিনি প্রতিষ্ঠাতা, বিজেপির প্রতিষ্ঠাতা বঙ্কিম মাইতি, হ্যাঁ ফাউন্ডার বললাম তো। তাছাড়া যোগদান করছেন মুক্তিপ্রসাদ মান্না। কোথায় মুক্তি? এদিকটা এসো। মুক্তিপ্রসাদ মান্না একজন স্বনামধন্য ফুটবল প্লেয়ার, তিনি সাউথ ইস্টার্ন রেলওয়েতে তিনি খেলাধুলো করেছেন, খেলেছেন, রিপ্রেজেন্ট করেছেন দীর্ঘদিন এবং বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
ইতু গাঙ্গুলি, তিনি সমাজসেবক এবং দিদিমণি মানে স্কুল টিচার, বিজেপির একজন সক্রিয় সদস্য ছিলেন। আজ থেকে তিনি তিনি আজ থেকে তৃণমূল কংগ্রেসকে যোগদান করলেন। আরেকজন আছেন জয়ন্তী নিমাই, মহিলা কার্যকর্তা এবং তিনিও সমাজসেবক, তারাও তৃণমূল কংগ্রেসে পরিবারে যোগদান করলেন। এবার আপনারা বলতে পারেন।
খড়গপুরে
সবাই খড়গপুরে।
একজন কেশিয়ার, প্রদীপ বাবুর মতো লোককে নিয়ে আপনারা প্রদীপ বাবুর মতো লোককে নিয়ে কি কি বার্তা দিতে চাইলেন? আর আপনারা কি দলের তৃণমূল কর্মীদের ভরসা করতে পারছেন না?
সব থেকে বড় কথা, এটাই প্রধান বক্তব্য বা প্রধান বার্তা যে মেদিনীপুরে যিনি সাংসদ ছিলেন তাকে বিজেপি তার ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাকে স্থানান্তরিত করা হয়েছে। তিনি পালিয়ে গেছেন না তাকে পালাতে বাধ্য করা হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তারপরে প্রদীপ বাবু বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস কংগ্রেসে আসলেন। এটা একটাই বার্তা দেয় যে মেদিনীপুরের মাটি দুর্জয় ঘাঁটি, সেখানে বিজেপির কোনো জায়গা আর রইল না। এই বার্তাটাই বড় কথা।
উনি তো বহিষ্কৃত ছিলেন প্রদীপ বাবু।
না, প্রদীপ বাবু কোনোদিন, আমাদের যা খবর, আমিও বিজেপির সময় একটা সময় ছিলাম, প্রদীপ বাবুকে বারবার বিজেপির থেকে তোষামোদ করা হয়েছে, অন্যায় করা হয়েছে, তার উপর অন্যায় করা হয়েছে এবং একই সঙ্গে তোষামোদও করা হয়েছে।
কোনোদিন বহিষ্কৃত আজকে করছে,
সেই প্রদীপ বাবু যিনি বিজেপিটাকে আগলে রেখেছিলেন মেদিনীপুরে, তিনি আজকে যোগদান করছেন। তারপরে বিজেপি অনেক কথা বলতে পারে, তাদের পাল্টাতে সময় লাগে না। আমি অন্তত জানি, আপনারাও অনেকেই জানেন, বিজেপির মুখ পাল্টাতে সময় লাগে না। তারা কি করবে তাদের ব্যাপার। সব থেকে বড় কথা, তাদের একজন শক্তিশালী সংগঠক আজকে তাদের দল ছেড়ে দিলেন, সেটা বিজেপিকে তার জবাব দিতে হবে কেন এরকম হলো।
কুড়ি দিন আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করে তৃণমূলের বিশেষ প্রফিট কি হবে? আর কুড়ি দিন পর ভোট।
আমরা ভোটের জন্য তাকে যোগদান করেছি এটা তো আমরা কোথাও বলিনি। আমার যতদূর মনে হচ্ছে এই গত দশ মিনিট পনেরো মিনিটে
না, এই নির্বাচনে আমাদের লড়াই হচ্ছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার লড়াই। আমরা তো এই নির্বাচনে যত সভা করেছি, কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে হবে এটা আমরা বলছি না। আমরা বলেছি যে মানুষের অধিকার, অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর সংবিধানের যে অধিকার, যে মৌলিক অধিকার সাধারণ মানুষকে দিয়েছিলেন, সেই অধিকারগুলো সাধারণ মানুষকে যদি ধরে রাখতে হয়, ফিরে পেতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসের পাশে থাকতে হবে এবং এই স্বৈরতান্ত্রিক সরকারের অবসান ঘটিয়ে মানুষের সরকার দিল্লিতে প্রতিষ্ঠিত করতে হবে। তো স্বভাবতই আমাদের দলে উনি যোগদান করতে চেয়েছিলেন, দিদিকে আদর্শ মেনে, দিদির চলার পথকে ভালোবেসে উনি আমাদের দলে যোগদান করার আহ্বান জানিয়েছিলেন, আমাদেরকে বলেছিলেন উনি যোগদান করতে চান এবং আমাদের দলকে নন, আমরা যে লক্ষ্য নিয়ে কাজ করছি অর্থাৎ মানুষের অধিকার, সেই অধিকারের লক্ষ্যে, সেই অধিকার ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে উনি কাজ করতে চান।
আরো একটা কথা আপনাদের বলিন, দেখবেন আপনারা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এই নির্বাচনে আমাদের যে বিষয় সেটা বারবার বলেছেন, বাংলার বঞ্চনা বাংলা মেনে নেবে না। বাংলাকে সত্যি বঞ্চনা করা হচ্ছে, গরিব লোকজনদের বঞ্চনা করা হচ্ছে। আমি আপনাদের সামনে অনেকবার বলেছি কিভাবে দু হাজার একুশের পরাজয়ের পরে বিজেপি একটা ষড়যন্ত্র করেছিল যে বাংলাকে পেটে মারতে হবে, ভাতে মারতে হবে, শুকিয়ে মারতে হবে, বাংলাকে একটা টাকা দেওয়া যাবে না, বাংলাকে বঞ্চনা করতে হবে। এবং গত তিন বছর ধরে সেই ঘটনাই আমরা দেখেছি। তার বিরুদ্ধে প্রতিবাদের নির্বাচন সামনে, এবং সেই বিষয়কে প্রদীপ বাবুর মতন লোকরা যারা, যাদের প্রথম ভালোবাসা হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুরের লোক, দ্বিতীয় ভালোবাসা হচ্ছে বাংলা, বাংলার জনসাধারণ, সেই জায়গায় দাঁড়িয়ে তারা মনে করছে বিজেপি নামক পার্টিটা করা যাবে না, কারণ এরা হচ্ছে বাংলা বিরোধী, বাংলা বাঙালি বিরোধী, বাংলার মায়েদের বিরোধী।
বাংলা এবং বাঙালি বিরোধী।
যারা বাংলার মায়েদের দু হাজার টাকায় বিক্রি করে দিতে পারে সেরকম পার্টির সঙ্গে থাকা যাবে না। তাই এই সিদ্ধান্ত।